শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, Anu tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল 9টার মতো তো বেজেই গেছে। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজ সেরে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর আগের দিন পিসি বাড়ি থেকে বাড়ি আসার পথে এই যে বেগুনগুলো নিয়ে এসেছিলাম, মানে হাটে ঢুকেছিলাম, তো সেখান থেকে বাজার করে নিয়ে এসেছিলাম। তো আজকে ভাবলাম যে বেগুনই রান্না করব, আলু দিয়ে একটা তরকারি রান্না করব আর ভাত করব। সেই জন্য এখানে বেগুনগুলোকে কেটে তারপরে এই যে কলপাড়ে এসেছি এগুলোকে ধুয়ে নিতে আর জল নিয়ে আসতে। আর করেছি হচ্ছে আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, তো ভাতটা আমার হয়ে গেছে। তো এখানে দুটো লঙ্কা আগে ভেজে নেব আর তারপরে আর কি সবজিটা বসাবো। আর এই কয়দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, সেই জন্য মনটাও ভীষণ খারাপ হচ্ছিল। কারণ কি বলো তো, আমরা যে পিসি বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু আমরা শনিবার দিন বাড়ি এসেছি। আর তারপর রবিবারে কিন্তু আমি আর ভিডিও তোমাদেরকে দেইনি বা কোনো ভিডিও করিনি সোমবার দেওয়ার জন্য। তো যাই হোক, সোমবার দিনের ভিডিওটা আর কি আজকে পাচ্ছ তোমরা। আর ভিডিও করিনি এ কারণেই, পিসি বাড়ি থেকে এসে শরীরটা একটু খারাপ লাগছিল, তো সেই জন্য ভিডিও করার কোনো এনার্জি পাচ্ছিলাম না। আর পিসি বাড়িতে যে গিয়েছিলাম সেখানে তো আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গিয়েছিল, তোমাদেরকে আমি বলেছিলাম। আর যাই হোক, রিচার্জ করেছিলাম, কিন্তু তবুও পিসিদের বাড়িতে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম ছিল, তো সেই জন্যই আর কি হয়নি। তবুও আমি শর্ট ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করেছিলাম। তো তোমরা আমাকে শর্ট ভিডিওর মধ্যেও অনেক ভালোবাসা দিচ্ছ, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই তার জন্য। তোমরা প্লিজ এভাবেই আমার পাশে থেকো, তাহলেই হবে। তো যাই হোক, এখানে দেখো আমি আলু সিদ্ধটা মেখে নিচ্ছি আর অল্প একটু ঝাল ছাড়া আর কি করলাম, সেটা হচ্ছে অনু আর তনু ওদের দুজনের জন্যই। আর তনুও কিন্তু আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে। তারপরে দেখো এখানে ভাত খেতে বসে গিয়েছি। আর তনু দেখো ওইদিকে ঘুরে আর কি ভাত খাচ্ছে, কারণ এখানে না ভীষণ রোদ করছিল আর একটু ঠান্ডা করছিল, তো সেই জন্য রোদের মধ্যে খেতে বসেছিলাম। আর তনু তো অনু, মানে তনু না অনু, অনু বলছিল যে ওর গরম লাগছে, তো সেই জন্য আর কি ওইদিকে মুখ করে ভাত খাচ্ছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ না, এই শাড়িটা হচ্ছে আমাকে দিয়েছে পিসিরা।
মানে আমাদের মধ্যে, মানে আমাদের রাজবংশীদের মধ্যে কিন্তু কেউ যদি মারা যায় বা কারো যদি বিয়ে লাগে তাহলে মেয়ে জামাইকে কিন্তু কাপড় দিতে হয়। তো যেহেতু অনুর বাবা বাড়িতে নেই, নাহলে অনুর বাবাকেও দিত, কিন্তু যেহেতু অনুর বাবা বাড়িতে নেই তো সেই জন্য অনুর বাবাকে তো দিল না, আর আমাকে এই শাড়িটা দিয়েছে। তো বেশ ভালোই লাগছে শাড়িটা। শুধু আমাকে না, আরও অনেকজনকেই কিন্তু দিয়েছে, প্রত্যেকটা মেয়ে জামাইকেই দিয়েছে। তো যাই হোক, নতুন শাড়ি পরতে অসুবিধা হয় আমার, তো সেই জন্য এখানে একটু ধুয়ে দিলাম আর কি হালকা পাতলা জল দিয়ে। আর তারপরে তো জানোই কোনো জায়গা থেকে ঘুরে আসলে শুধু কাপড় চোপড়ই ধুতে হবে, এরকমই আর কি একটা পরিস্থিতি হয়। কারণ হ্যাঁ, অনেক জামা কাপড় নোংরা হয়েছিল। আর যে কয়দিন পিসি বাড়িতে ছিলাম কি না, সে কয়দিন কিন্তু রোদ নেই, তো সেই জন্য পিসিদের বাড়িতেও আর কাপড় চোপড়গুলো আর কি ধুতে পারিনি। না হলে কিন্তু আমি কোথাও গেলে সেখানে যেগুলো কাপড় নোংরা হয় সেখানেই কিন্তু ধুয়ে দিই, মানে যেখানেই যাই। আর এখানে যে গিয়েছিলাম এখানে কয়েকদিন রোদই ছিল না, তো সেই জন্য আর কিছুই ধুতে পারিনি। আর পিসিদের বাড়ি থেকে তো মানে বৃহস্পতিবার গিয়েছিলাম, শুক্রবারেই বাড়ি আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি, মানে একদমই আসতে দেয়নি আর কি। হ্যাঁ, তো ভালো লাগে না জানো তো, কোনো জায়গায় গেলে সেখানে যদি বেশ কয়েকদিন থাকা হয় তাহলে ভালো লাগে না অতটা। তো দেখো এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়াও করছে। হ্যাঁ, তো কাপড়গুলো এখানেই আমি শুকোতে দিয়ে দিলাম আর কি। আর কয়েকটা কাপড় এই যে বাড়িতে শুকাতে দিচ্ছি। আর আমি বেশি ভিডিও করতে পারিনি তোমাদের সাথে শেয়ার করার জন্য আর কি, মানে কারণ এই তো বললাম না, কোথাও থেকে ঘুরে আসলে শরীরটা আর কি সায় দেয় না, সেই জন্যে। তো যাই হোক, এতটুকুই ভিডিও করেছিলাম, আর বেশি ভিডিও করতে পারিনি। দেখো এখানে তনু খেলছে, আর তারপরেই এই যে অনু তনু সবাইকে আমি সবাই আমরা স্নান করে নিয়েছিলাম।
তুমি স্নান করলা?
তো দেখো এখানে তনুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।